আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের তেতাল্লিশ পৃষ্ঠার এই মাথা কাটাও অঙ্কটি নিয়ে। দেখো বন্ধুরা, x plus six comma x plus twelve plus comma x plus fifteen একটি গুণোত্তর অনুক্রম হলে এক্সের মান নির্ণয় করো। এটি কি একটি গুণোত্তর অনুক্রম, তাহলে এক্সের মান নির্ণয় করো। দেখো বন্ধুরা, আমি প্রশ্নটি খাতায় টুকে নিলাম যে x plus six comma x plus twelve comma x plus fifteen একটি কি গুণোত্তর অনুক্রম বলছে, এক্সের মান নির্ণয় করো। তাহলে আগে একটু দেখো গুণোত্তর অনুক্রমের শর্তটা আমার কী ছিল, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, এটা কার সমান হবে? তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ, মানে প্রতিবার ভাগফলটা কি হবে সমান। দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলে যে ভাগফল পাবো সেই ভাগফলটা কার সমান হবে, তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করলে যে ভাগফল পাবো তার সমান হবে। তাহলে আমি লিখতে পারি শর্ত মতে, শর্ত মতে যেহেতু কি এটা গুণোত্তর অনুক্রম, তার মানে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে আমি লিখতে পারি দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, এটা কার সমান হবে, তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদের সমান হবে। তৃতীয় পদ কত, x plus fifteen divided by দ্বিতীয় পদ কত, এক্স প্লাস টুয়েলভ। ঠিক আছে, এই ছিল আমার শর্ত মতে। যেহেতু গুণোত্তর অনুক্রম বলা হয়েছে, তার মানে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদের ভাগফলটা হবে তৃতীয় পদ দ্বিতীয় পদের ভাগফলের সমান, আমি তাই লিখলাম। এখন আর আর গুণ করবো, এখন আমরা কি করবো, আর আর গুণ, এই লবের সাথে ওই পাশের হর এক্স প্লাস টুয়েলভের গুণ হবে এবং এ পাশের হরের সাথে ওই পাশের লব এক্স প্লাস ফিফটিনের গুণ হবে। ঠিক আছে, এবার দেখো বন্ধুরা, আমি প্রথমে এই এক্স দ্বারা এই এক্স প্লাস বারোকে গুণ করবো এবং পরে বারো দ্বারা এক্স প্লাস বারোকে গুণ করবো। তাহলে দেখো এক্সের সাথে এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার এবং এক্সের সাথে এই বারো গুণ করলে হবে বারো এক্স এবং এই বারোর সাথে এখন এক্স গুণ করলে হবে বারো এক্স, এই বারোর সাথে বারো গুণ করলে হবে প্লাস একশো চুয়াল্লিশ সমান। এখন দেখো আবার সেম, এই এক্স প্লাস সিক্সের সাথে এক্স প্লাস ফিফটিন গুণ করবো, তার মানে প্রথমে এক্স দ্বারা সম্পূর্ণ গুণ গুণ করবো, তারপরে সিক্স দ্বারা সম্পূর্ণটা গুণ করবো। তাহলে এক্সের সাথে এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার এবং এক্সের সাথে পনেরো গুণ করলে হবে পনেরো এক্স, এই সিক্সের সাথে এক্স গুণ করলে হবে সিক্স এক্স এবং ছয়ের সাথে পনেরো গুণ করলে হবে ছয় পনেরো নব্বই। ঠিক আছে, ছয় পনেরো কত, নব্বই। তাহলে এবার দেখো আমার এই যে এই পাশের এক্স স্কোয়ার এবং এই পাশের এক্স স্কোয়ার কি উভয় পাশে x square x square vanish, বারো এক্স এবং বারো এক্স সমান twenty four x plus one forty four is equal to এই পাশে পনেরো এক্স এবং সিক্স এক্স মোট twenty one x plus ninety. তাহলে দেখো বন্ধুরা আমার কী থাকে টোয়েন্টি ফোর এক্স, এই প্লাস টোয়েন্টি ওয়ান এক্স এই পাশে আসলে হবে minus twenty one x is equal to প্লাসের ওয়ান ফোরটি ফোর ওই পাশে গেলে মাইনাস ওয়ান ফোরটি ফোর এবং প্লাসের নাইনটি আগে থেকেই ছিল। তাহলে দেখো বন্ধুরা চব্বিশটা এক্স থেকে একুশটা এক্স বাদ দিলে থাকবে আমার থ্রি এক্স এবং এখানে থাকবে মাইনাস ফিফটি ফোর, একশো চুয়াল্লিশ থেকে নব্বই বাদ দিলে মাইনাস ফিফটি ফোর। তাহলে আমি লিখতে পারি এক্স সমান মাইনাস ফিফটি ফোর, এই থ্রি গুণ আছে ওই পাশে গেলে কী হবে ভাগ হবে। তাহলে সুতরাং এক্সের মান কত, তিন আঠারো চুয়ান্ন, তাহলে সামনে মাইনাস এবং সাথে গিয়ে আঠারো, তাহলে আমার নির্ণয় এক্সের মান কত মাইনাস আঠারো, নির্ণয় এক্সের মান কত মাইনাস আঠারো। এই ছিল আজকের video. আসসালামু আলাইকুম।